আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আজ আমি আপনাদের সামনে যে বিষয়ে আলোচনা করব তা হলো পানির মাধ্যমে, অর্থাৎ সাগরে, বিলে, পুকুরে, নদীতে অথবা পানি পান করে যদি কাউকে জাদু করা হয়, তাহলে এ ধরনের জাদু থেকে কিভাবে মুক্তি পাবেন। এ ধরনের জাদু থেকে মুক্তি পেতে হলে সর্বপ্রথমে আপনি 5 লিটার পানি নেবেন। 5 লিটার পানি নিয়ে সূরা আম্বিয়ার 30 নম্বর আয়াত স্ক্রিনে দেওয়া হলো, একবার পাঠ করে একটি ফু দিবেন, একবার পাঠ করে একটি ফু দিবেন, এভাবে 100 বার করে 100টি ফু দিবেন। অতঃপর বিসমিল্লাহি ইউবতিল কুল্লা সিহরিন মাশরুবিন এই দোয়াটা 100 বার পরে 100টি ফু দিবেন। অতঃপর এই পানি প্রত্যেকদিন পান করবেন এবং গোসল দিবেন। এভাবে প্রত্যেকদিন সকাল এই পানিগুলো রেডি করবেন, অতঃপর পরের দিন সকাল পর্যন্ত পান করবেন, গোসল করবেন। এভাবে আপনি 21 দিন অথবা 41 দিন আমল করবেন, ইনশাআল্লাহ আশা করা যায় আপনার সেহেরগুলো দূর হয়ে যাবে। যদি এই আমলগুলো করার পর আপনার সেহের পরিপূর্ণভাবে দূর না হয়, তাহলে ভালো কোনো মুদাব্বিরের শরণাপন্ন হবেন, ইনশাআল্লাহ ফায়দা হবে।